তোমাদের যে আর্থিক বিবরণীতে একটা বেতন রিলেটেড একটা বিষয় আছে, মানে বেতনটা কীভাবে নির্ণয় করবা। অনেকের প্রশ্নে দেওয়া থাকে উদ্দীপকে আট মাস, পাঁচ মাস, তিন মাস, চোদ্দো মাস, পনেরো মাস বা দুই মাস অগ্রিম রয়েছে বা তিন মাস বকেয়া রয়েছে, এইভাবে এগুলো থাকে। এগুলো আমরা আসলে কীভাবে নির্ণয় করব, ঠিক আছে? এগুলো নির্ণয় করার দুইটা শর্টকাট টেকনিক তোমাকে আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখানোর অনুরোধ রইল, যদি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো অবশ্যই তোমরা বুঝতে পারবা। তো আমরা বেতন নির্ণয় করতে দুইটা টাইপ হলো মেনটেন করে চলতে হবে, ঠিক আছে? বেতন অনেক সময় তুমি দেখবা আর্থিক বিবরণীতে আসলে হিসাব করা হয় আমাদের বারো মাসে, ঠিক আছে? বারো মাসে যখন আমরা হিসাব করব তখন বারো থেকে নিচে, মানে বারো থেকে নিচে হলে একটা হিসাব হবে, যদি বারো থেকে উপরে হয়, মানে বারো নিচে বলতে দেখো এখানে আট মাস আছে, পাঁচ মাস আছে, তিন মাস বকেয়া আছে, এগুলো বারোর নিচে আছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ যে চোদ্দো, পনেরো, দুই মাস অগ্রিম আছে, মানে হচ্ছে বারো মাস, ঠিক আছে? চোদ্দো মাস, পনেরো মাস এগুলো করতে একটা টাইপ অবলম্বন করতে হবে, আর আট মাস, পাঁচ মাস, তিন মাস এগুলো করতে একটা টাইপ অবলম্বন করতে হবে, ঠিক আছে? এই টাইপগুলো করবা কীভাবে সেটা তোমাকে আমি এই তিনটা থেকে যে কোনো একটা করে দিলে বাদ বাকিগুলো তুমি করে নিতে পারবে, ঠিক আছে? তো প্রথম নাম্বার টাইপ যদি তোমাকে আমি দেখাই, প্রথম নাম্বার টাইপ, ঠিক আছে? তোমরা যেহেতু আর্থিক বিবরণী করতেছো, আশা করি সবাই মোটামুটি এগুলো জানো যে কীভাবে এটা প্রতিস্থাপন করবে, মানে এই টাকার অ্যামাউন্টটা কোন জায়গায় কীভাবে লিখবা সেটা আশা করি সবাই জানো, ঠিক আছে? আমার প্রশ্নে দেওয়া আছে যে বেতন আট মাস দুই হাজার টাকা, তো এটা কীভাবে নির্ণয় করবো, ঠিক আছে? টাইপ নম্বর ওয়ান দিয়ে তুমি এভাবে লিখবা যে বেতন আট মাস দুই হাজার টাকা, ঠিক আছে? এখন বেতন লিখবা এভাবে, আমরা লিখি না বেতন, মানে বিবরণে আমরা যে হিসাবগুলো লিখি সেমভাবে পরিচালন ব্যয় আমরা বেতন বেতন রিলেটেড যে কাজটা করব সেই কাজটা তোমাকে আমি করে দেখাবো কীভাবে করবা, ঠিক আছে? অনেকের প্রশ্ন মানে সমস্যা হয় যে আট মাস, চোদ্দো মাস, পনেরো মাস, বারো মাস এগুলো কীভাবে করবো, ঠিক আছে? সেজন্য আমি একটা ভিডিও তোমাদের এই ভিডিওতে কাভার করে দেবো কীভাবে করবো এটা, মানে কী জন্য করবা এবং কীভাবে করবা সম্পূর্ণ বলে দেবো, ঠিক আছে? এখন বেতন আমাদের দেওয়া আছে দুই হাজার টাকা, ঠিক আছে? বেতন যত টাকা দেওয়া থাকবে সেম টাকাটা এখানে লিখবে, ঠিক আছে? যেহেতু আমাদের এখানে দুই হাজার টাকা দেওয়া আছে, দুই হাজার টাকা এখানে লিখবা, ঠিক আছে? লিখার পরে আমরা এখানে প্লাস দিব নাকি মাইনাস দিব, অনেকের এই প্রশ্নটা হয়, ঠিক আছে? অনেকে বলে যে আমরা কি এখানে প্লাস দিব নাকি মাইনাস দিব। ভাই আমি তোমাকে একটা শর্টকাট টেকনিক বলেছি, আমার টাইপ নাম্বার ওয়ানে আমি যে যেগুলো রেখেছি মানে হচ্ছে বেতন আট মাস, পাঁচ মাস, তিন মাস বকেয়া রয়েছে, ঠিক আছে? প্রথম নাম্বার টাইপে তুমি প্লাস দিবা, দ্বিতীয় নাম্বার টাইপে মাইনাস দিবা। কেন ভাইয়া? অনেকের প্রশ্ন হতে কেন আমরা প্লাস দিলে কি সমস্যা হবে, মাইনাস দিলে কি সমস্যা হবে, নাকি দুটোটা একসাথে অ্যাপ্লাই করবো? অনেকে এটা বুঝতে অসুবিধা হয়। আমরা সকলেই জানি যে বকেয়া প্লাস অগ্রিম মাইনাস, ঠিক আছে? আমাদের টাইপ নাম্বার ওয়ানে বকেয়া প্লাস পড়েছে, অগ্রিম মাইনাস টাইপ নাম্বার টু এ পড়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা এখন এখানে দিবে যে প্লাস, ঠিক আছে? প্লাস বকেয়া বেতন, বকেয়া বেতন, ঠিক আছে। এখানে যে টাকার অ্যামাউন্টটা দেওয়া থাকবে, এখানে টাকার অ্যামাউন্টটা সেম এখানে লিখবা, লিখার পর এখানে ডিভাইড বাই এই কাজটা করতে হবে, ঠিক আছে। এই কাজটা করার জন্য অনেকের মানে মেইন সমস্যা হচ্ছে আমাদের এই জায়গায়, মানে এই উপরে নিচের সংখ্যাটা কীভাবে বসাবো। টাইপ নাম্বার ওয়ানে তোমাকে আমি একটা কথা বলে রাখি, টাইপ নাম্বার ওয়ান করার সময় একটা জিনিস মাথায় রাখবা, দুইটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম নম্বর হচ্ছে যেটা দেওয়া আছে সেটা তুমি নিচে লিখবা, দেওয়া আছে নিচে হবে, নিচে লিখবা, নিচে দেওয়া আছে নিচে হবে। এবার হচ্ছে যা কম যা কম তা উপরে হবে, ঠিক আছে। এতটুকু পর্যন্ত যে এই দুইটা জিনিস তোমরা যদি বুঝতে পারো, আমি যে এই দুইটা জিনিস লিখেছি এখানে, এই দুটো জিনিস তুমি যদি তোমরা বুঝতে পারো, আশা করি টাইপ নাম্বার ওয়ান কাভার হয়ে যাবে। অনেকের প্রশ্ন হতে ভাই এগুলো কি পড়াচ্ছেন, কি বোঝাচ্ছেন, আমি তো কিছু বুঝতেছি না, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। বা একটা জিনিস বোঝার চেষ্টা করো যে আমি তোমাকে একটা এক্সাম্পল দেখাইছি এখানে, বেতন আট মাস, এটা কীভাবে নির্ণয় করবা, ঠিক আছে। এখন বেতন আট মাস টাইপ নাম্বার ওয়ানে আমি একটা কাভার করার চেষ্টা করতেছি তোমাকে। বেতন আট মাস এটা নির্ণয় করার জন্য দুইটা দিক অবলম্বন করতে হবে, দেওয়া আছে, দেওয়া আছে নিচে হবে, যা কম তা উপরে হবে। দেওয়া আছে বলতে এখানে আট মাস দেওয়া আছে, এই আটটা নিচে হবে বলছি, এই আটটা নিচে হবে, মানে এখানে যত মাস দেওয়া থাকবে যদি বারোই নিচে হয়, বারোই নিচে হলে টাইপ নাম্বার ওয়ান দিয়ে যেটা যত দেওয়া থাকবে সেটা নিচে লিখবা, আর বারো থেকে যেগুলো যত কম আছে, এখন দেখতে পাচ্ছ যে আট মাস, আমরা জানি যে বারোর সাথে চার যোগ করলে বারো মাস হবে, ঠিক আছে। এখন আমরা উপরে চার লিখে দেব। এই ক্যালকুলেশনটা করে, ঠিক আছে, যেহেতু আমি এক্সাম্পল হিসেবে তোমাকে দেখালাম এগুলা, এগুলো অঙ্ক, ঠিক আছে, এই সিস্টেমে থাকবে, ঠিক আছে। এই ক্যালকুলেশন করে কত টাকা আসে, তো তুমি ক্যালকুলেটর দিয়ে এভাবে করবা, দুই হাজার গুণ ব্র্যাকেট চার ভাগ আট, এক হাজার টাকা, ঠিক আছে। এখন এই ক্যালকুলেশন করার পর আমার এখানে আসছে এক হাজার টাকা। এখন আমাদের এই দুই হাজার আর এক হাজার টাকা হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে। সেমভাবে একই জিনিস, এই কাজটা তুমি, এই কাজটা কোন জায়গায় করবে, এই কাজটা তুমি পরিচালন ব্যয় আছে না আমাদের পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় আমরা নির্ণয় করি না, পরিচালন ব্যয় আমরা এই কাজটা করব, ঠিক আছে। পরিচালন ব্যয় প্রথমত এই টাইপ এক নম্বর টাইপে তোমার গেল। এখন প্রশ্ন হতে পারে যদি পাঁচ মাস থাকে আমরা তখন কি করব, বকেয়া তিন মাস আছে তখন আমরা কি করব।
যদি বকেয়া তিন মাস থাকে তখন তুমি কি করবা? বকেয়া তিন মাস আছে সেটা তোমাকে বারো থেকে তিন বিয়োগ বারো থেকে তিন বিয়োগ করতে হবে, ঠিক আছে? মানে তো তোমার বারো থেকে তিন বিয়োগ করলে আমরা দেখতে পাচ্ছি নয়, ঠিক আছে? মানে আমাদের নয় মাসের বেতন দেওয়া আছে, তিন মাসের অগ্রিম আছে, নয়টা নয় দেওয়া আছে সেটা নিচে হবে, তিন মাসের বকেয়া আছে তিন এটা উপরে হবে, ঠিক আছে? এই সিস্টেমটা তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করবো। আমি আবারও বলছি, যদি তিন মাস বকেয়া আছে এভাবেও যদি বলা থাকে, তো তিন মাস বা যত মাস এখানে যদি উল্লেখ থাকে যে বকেয়া আছে এত টাকা, এত মাস বকেয়া আছে, তখন তুমি কি করবা? আপনি যদি বলছেন যে যেটা দেওয়া আছে সেটা নিচে, আমরা তিন নিচে দিয়ে দেবো, বাদ বাকি নয়কে উপরে দেবো, না ভাইয়া এটা করতে চাবে না। আমি যেটা বলছি সেটা স্পষ্টভাবে বোঝার চেষ্টা করো। তিন মাস যদি বকেয়া আছে, তিন মাস যত মাস বকেয়া আছে এভাবে যদি থাকে, তোমরা বারো থেকে এই তিনটে যত মাস দেওয়া থাকবে বারো থেকে তিনটা বিয়োগ করার পর যেটা থাকবে, বারো থেকে যে যত মাস দেওয়া থাকে যেটা, এটা বিয়োগ করার পর যা মানে যত মাস থাকবে সেটা নিচে লিখবা, আর যেটা দেওয়া আছে সেটা উপরে লিখবা, ঠিক আছে? এই ক্ষেত্রে এই দুইটা ক্ষেত্রে কিন্তু আমি যে দুইটা নিয়ম লিখে দিয়েছি এখানে দেওয়া আছে নিচে হবে, যা কম তা উপর হবে, ঠিক আছে? এই নিয়ম মেনটেন করে চলবা। এখন চলো আমি তোমাকে যদি দুই নাম্বার টাইপ যেটা রয়েছে এই দুই নাম্বার টাইপের কথা বলি, বেতন চোদ্দ মাস দেওয়া আছে, তখন তুমি কি করবা? সেম একই নিয়মে সব কিছু হবে, জাস্ট এই সূত্রগুলো একটু উলট পালট হয়ে যাবে। দেখো টাইপ টু, টাইপ টু যদি তোমাকে আমি দেখাই, প্রথমত একটা শর্ত মাথায় রাখবা যে যেটা দেওয়া আছে যেটা দেওয়া আছে সেটা নিচে, আর যেটা বেশি আছে যেটা বেশি আছে সেটা উপরে, সেটা উপরে, ঠিক আছে? আশা করি তুমি এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। মানে যেটা দেওয়া আছে সেটা নিচে, আর যেটা বেশি আছে, মানে আমাদের যেহেতু টাইপ নাম্বার টু হচ্ছে বারো থেকে বেশি থাকবে আমি বলেছি, মানে বারো থেকে যত যত মাস বেশি আছে বেশি আছে সেটা উপরে হবে, আর যেটা দেওয়া আছে বলতে এখানে পনেরো মাস চোদ্দো মাস যেটা দেওয়া আছে সেটা নিচে। ঠিক সেমভাবে তোমাকে যদি আমি দেখাই বেতন চোদ্দো মাস চার হাজার টাকা, এটা কীভাবে করবা, ঠিক আছে? এখন তুমি সেমভাবে বেতন লিখেছো এখানে চার হাজার টাকা, ঠিক আছে? আমি একদম শর্ট করে তোমাকে দেখাচ্ছি, জাস্ট তোমাকে এই হিসাবটা বোঝানোর চেষ্টা করতেছি, এই জিনিসটা তুমি কীভাবে লিখবা, ঠিক আছে? এটা আমি এই ক্লাসে তোমাদের কাভার করে দেওয়ার চেষ্টা করতেছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবা, আর যারা যারা বুঝেছো অবশ্যই কমেন্টে বলবো ভাই আমি বুঝেছি, ঠিক আছে? এখন আমি বলছি অগ্রিম হলে মাইনাস হবে, ঠিক আছে? মাইনাস অগ্রিম, এখানে অগ্রিম লিখবা, অগ্রিম লেখার পর অগ্রিম বেতনও লিখতে পারো, কোনো সমস্যা নেই, অগ্রিম লিখলেও কোনো সমস্যা নেই, অগ্রিম বেতনও লিখবা, ঠিক আছে, এটা বেটার হয়। এখানে যে, যে টাকাটা দেওয়া আছে ওই টাকাটা এখানে লিখবা, গুণ চিহ্ন দিবা। গুণ চিহ্ন দেওয়ার পর মেন কাজটা হচ্ছে এই জায়গায়, মেন কাজটা এই যে এই জায়গায় আমি বলছি যে যেটা দেওয়া আছে সেটা নিচে, আমার এখানে দেওয়া আছে, আমার এখানে দেওয়া আছে চোদ্দ মাস, তো আমি চোদ্দ মাসটা নিচে দিব, ঠিক আছে। আমাদের বারো থেকে চোদ্দো থেকে বারো বিয়োগ দিলে আমার হাতে কত থাকে, দুই মাস, ঠিক আছে, দুই মাস বেশি আছে। এখন এটা ক্যালকুলেশন যদি আমরা করি, দেখো চার হাজার গুণ দুই ভাগ চোদ্দো, ঠিক আছে, এটা পয়েন্টে আছে, ঠিক আছে। পয়েন্ট মানে এই অঙ্কগুলোতে আসলে পয়েন্ট আসা, যেহেতু আমি এটা তোমাকে বানিয়ে দেখেছি, মানে এখানে টাকার অঙ্ক বেশ কম হতে পারে বা মাসগুলো কম বেশি হতে পারে, সেক্ষেত্রে তোমাকে আমি যেহেতু এটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, এটা পয়েন্টে আছে, ঠিক আছে। তো আমরা এখানে দুইশো বাহাত্তর টাকা ধরে পাঁচশো বাহাত্তর টাকা ধরে নিয়েছি, এটা আসছে পাঁচশো বাহাত্তর টাকা। এখন এটা বিয়োগ করবা, চার হাজার থেকে পাঁচশো বাহাত্তর টাকা বিয়োগ করবো, যে টাকা আসবে সেটা হচ্ছে তোমার বেতনের টোটাল বেতনের টাকা, ঠিক আছে। টাইপ নাম্বার টু এ তুমি এভাবেও নির্ণয় করবা। হ্যাঁ, অনেকের আবার এখানেও প্রশ্ন হতে পারে যে আমাদের টাইপ নাম্বার আমাদের টাইপ নাম্বার একে বলেছেন যে এখানে বকেয়া দেওয়া থাকলে একটা হবে, আর আট মাস এবং পাঁচ মাস দেওয়া থাকলে একটা হবে। এখানে যে আমরা দেখতে পাচ্ছি বেতন দুই মাস অগ্রিম প্রদান করা হলো, সেটা কিভাবে করব, প্রশ্ন থেকে যায় না? অবশ্য তোমাদের প্রশ্নটা মাথায় এসেছে এবং কমেন্টও যদি তোমরা ভিডিওটা দেখার পর অবশ্য কমেন্টে আমাকে বলবো। সেক্ষেত্রে আমি আগে থেকে বলে দিচ্ছি, দেখো বেতন দুই মাস অগ্রিম প্রদান মানে তোমাকে বুঝতে হবে যে আমাকে আমার যেহেতু হিসাব হবে বারো মাসের, ঠিক আছে, অগ্রিম প্রদান বলছে মানে বারো মাসের যদি এখন দুই মাস অগ্রিম প্রদান করছে আমাদের চোদ্দ মাস, সিম্পল ব্যাপারটা আসলে। বেতন দুই মাস অগ্রিম, যদি অগ্রিম কথাটা আসে তুমি বারোর উপরে ধরবা। আমি তোমাকে শর্ট একটা এক্সাম্পল, একটা ট্রিক্স বলে দিচ্ছি। যদি অগ্রিম কিছু বলে, অগ্রিম যদি কিছু বলে থাকে মানে দুই মাস, চার মাস, ছয় মাস বা তিন মাস, এবার যদি অগ্রিম বলে, অগ্রিম মনে করবো যে তোমার বারোর উপরে, অগ্রিম কথা উল্লেখ আছে বারোর উপরে হতে হবে, সেটা অবশ্যই বারোর উপর হবে, ঠিক আছে। এখন তুমি বেতন দুই মাস অগ্রিম প্রদান করা হলো মানে হচ্ছে বারোর উপরে চোদ্দো হতে পারে, তেরো হতে পারে, পনেরো হতে পারে, এই সিস্টেম হবে, ঠিক আছে। তো সেমভাবে তুমি বারোটা যেটা দেওয়া আছে দুই মাস অগ্রিম, দুই মাস অগ্রিম মানে কি চোদ্দো মাস, ঠিক আছে, চোদ্দোটা নিচে দিবা আর দুই মাস অগ্রিম আছে দুইটা উপরে দিবা, একই নিয়ম, ঠিক আছে। আশা করি আমি তোমাদের এখানে টাইপ এক এবং টাইপ দুই, টাইপ এক এবং টাইপ দুই, এখানে যে দুইটা টাইপ রয়েছে, একটা টাইপ এবং দুইটা টাইপ, এই দুইটা টাইপ দুইটা শর্তের মাধ্যমে, এই একটা টাইপের এই সূত্র শর্ত এবং এই দুইটা এই দুই নাম্বার টাইপের জন্য এই দুইটা সূত্র শর্ত। আশা করি এই দুইটা টাইপে তুমি আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবা, ঠিক আছে? এবং আর কোন রিলেটেড মানে কোন টপিকের কোন রিলেটেড ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আজকে আজকে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।